মেনে নিতে পারছি না। উঠে ওনার কাছে গেলাম, বললাম, আমার কাছে দিন। ওনাকে কিছু ডাকতে ইতস্তত লাগছিল আমার, তাই কিছু সম্বোধন না করেই বললাম। উনি মুখে হাসি ফুটিয়ে বললেন, বাচ্চাদের আমার পছন্দ। তোমার মেয়ে কান্না করছিল খুব, কান্না শুনে আসি। তুমি ঘুমাচ্ছ দেখে আর না ডেকে কোলে নিলাম। দেখো কিভাবে ঠান্ডা হয়ে গেছে আমার কোলে উঠে। আমি শুকনো হেসে হাত বাড়িয়ে মেয়েকে নিলাম। তারপর উনি প্রশ্ন ছুড়লেন, তুমি কতদিন থাকবে এখানে, মানে কতদিনের ছুটি? জমে গেলাম ওনার প্রশ্ন শুনে, ভেতরে ভেতরে নিভে গেলাম খুব। বাবার সাথে ছোট থেকে ভালো সম্পর্ক থাকলে, বড় একটা ভাই থাকলে, নিজের কোনো ইনকাম থাকলে ওনার প্রশ্নের উত্তর গলা উঁচু করে জবাব দিতে পারতাম, এভাবে গুটিয়ে যেতাম না। আমি শুকনো কণ্ঠে আস্তে করে বললাম, কালই চলে যাব। শুয়ে শুয়ে অনেকক্ষণ চিন্তা করলাম। ওনার প্রশ্নটা মাথায় ঘুরপা খেতে লাগলো, খুব খারাপ লাগলো। হয়তো উনি সৎমা বলেই এই প্রশ্নটা বেশি খারাপ লাগছে। আমি তো একা এখানে না, সাথে আমার মেয়েরাও আছে। ভাবলাম আমি একেবারে থেকে গেলে উনি নিশ্চয়ই বাবার সাথে ঝামেলা করবেন। কি দরকার এসবের? কাল সত্যি চলে যাব স্বামীর বাড়ি, হাতে পায়ে ধরে থাকবো। এই হাত পা ধরা শুধুমাত্র আমার মেয়েদের জন্য। আমি একা হলে এত চিন্তা করতাম না। বাপের বাড়িতে থাকাকালীন যদি কেউ আমার মেয়েদের কিছু বলে, সেটা আমি একদম সহ্য করতে পারবো না। ঘুম তো আসিনি আর। কাক ডাকা ভরে বিছানা ছাড়লাম, সব কিছু গুছিয়ে নিলাম। বোনগুলো আমার চলে যাওয়ার কথা শুনে হতভম্ব। চলে যাওয়ার কারণ জানতে চাইলে বললাম, চেষ্টা করি আবার সব ঠিকঠাক হয় কিনা। তোরা ভালোভাবে থাকবি, মন খারাপ করবি না একদম। মাকে মনে পড়লে কাঁদবি, কাঁদলে মন হালকা হয়। বেশি কষ্ট হলে স্কুলের পেছনের বাগানে গিয়ে চিৎকার করবি, কেউ শুনতে পাবে না, দেখবি তোদের ভালো লাগবে। আর আমি তো আছি, খারাপ লাগলে বা কোনো সমস্যা হলে আমাকে জানাবি, আমি আসবো। রোজ তোদের সঙ্গে ফোনে কথা বলবো। লেখাপড়া ঠিকঠাক যেন হয়, বাবার সঙ্গে ঘন ঘন কথা বলবি, কারণ ছাড়াই বলবি। বাবা ছাড়া আপন আমাদের আর কেউ নেই। বোনগুলো কেঁদে ফেললো, আমিও কেঁদে ফেললাম। বাবাকে আর সৎমাকে বলে বিদায় নিলাম। বাবা শুধু বললেন, সাবধানে থাকিস, আবার আসবি। বাবার কথা ভেতরটা মোচড় দিয়ে উঠল। বাবা জানেন আমার সঙ্গে ঘটে যাওয়া সবকিছু, তবুও আমাকে নির্দ্বিধায় যেতে দিচ্ছেন। কি ভয়ঙ্কর ব্যাপার। আমাকে দেখা মাত্র আমার স্বামী রশিদ টিটকারি মেরে বলতে শুরু করলো, কি হলো, বাপের বাড়ি থাকতে পারলি না, বিদায় করে দিল তো? আবার এসেছিস যখন কাজের লোকের মতো থাকবি, একটু বউ ভাব দেখালে বা মুখ চালালে আমার হাত চলবে। এরকম নানা কথা বলতে লাগলো। শাশুড়িও বললেন, আমি লাথি খাওয়া কুকুরের মতো ফিরে এসেছি, সে তো এসব বলবেই। কোনো কথা না বলে নীরবে সব সইলাম। সপ্তাহ যেতে না যেতে রশিদ আমাকে আবার প্যারা দিতে শুরু করলো, বাপের কাছ থেকে টাকা নিয়ে আয়, না হলে বাপের বাড়ি যা, আমি আবার বিয়ে করব। সহ্য করতে না পেরে কিছু তর্কাতর্কি করলে এলোপাতাড়ি মারতে লাগলো। ঠিক তখনই আমার স্বামীর বাড়িতে উপস্থিত হলেন আমার সৎমা আর বোনেরা। রশিদ থেমে গেল। আমি নিজের শাড়ি ঠিক করে বাইরে বের হলাম। মুখে হাসি টানার চেষ্টা করলাম। থাপড়ের দাগ স্পষ্ট লাল হয়ে আছে গালে, চোখে পানি টলমল করছে, তাও কন্ট্রোল করার চেষ্টা করলাম। বোনদের মুখের দিকে তাকানোর উপায় নেই। তাদের অসহায় আর রাগে ভরা চেহারা দেখে আমারও মায়া লাগলো। সৎমা আমার দিকে একবার তাকিয়ে চোখ ঘুরিয়ে নিলেন। আমার শাশুড়ি ওনাকে নিজের ঘরে নিয়ে গিয়ে গল্প শুরু করে দিলেন। আমি খাবার বানাতে ব্যস্ত হয়ে পড়লাম। বোনগুলো রান্নাঘরে আমার পাশে দাঁড়ানো।
মেজ বোনটা বলতে লাগলো, দুলাভাই এত অত্যাচার করে তোমার উপর, তবুও কেন এখানে এসেছো তুমি? এর থেকে তুমি ভিক্ষা করে খেলেও শান্তি পেতে। তার কথার কোনো উত্তর না দিয়ে রান্নাঘর থেকে নিজের রুমে গেলাম। সেখান থেকে কাচের বাটি নিয়ে আসতে গিয়ে শুনলাম শাশুড়ির ঘরে আমাকে নিয়ে কথা হচ্ছে। আড়ি পেতে শোনা উচিত না জেনেও শুনলাম।